বাড়ি হারিয়ে গেছে জানিয়ে
পরে জিজ্ঞেস করবো, যেটুকু জিজ্ঞেস করা সেটুকুই করবো এখন, তারপরে পরে সব জিজ্ঞেস ডিটেলসে জিজ্ঞেস করবো।
তুমি কি যেটুকু জিজ্ঞাসা করবে সে
আমি যেটুকু জিজ্ঞেস করবো সেটুকুই উত্তর দেবেন। এসি হ্যাঁ, একটু বেশি করে খেয়ে নাও, আমি খাইনি, আমারটাও খেয়ে নাও। হ্যাঁ, আমারটা বেঁধে নিয়ে এসো, দড়ি দিয়ে, দড়ি দিয়ে। ঠিক আছে, রাখলাম। হুম হুম, আর একজন আসবে। আচ্ছা, বেশিক্ষণ থাকবো না, একটুখানি যেন লাইভে এলাম, পরে আবার তোমাদের সাথে আসবো লাইভে। এই চেম্বারে এসেছি তো সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, আপনারা প্রণাম গ্রহণ করবেন। আর দুহাত ভরা ভালোবাসার আশীর্বাদ, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, দুহাত ভরা আশীর্বাদ দেবেন, ঠিক আছে? যে সমস্ত বাধা অতিক্রম করে যেন এগিয়ে যেতে পারি, আর মানুষের মনে যেন জায়গা করতে পারি ভালোবাসায়। ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তর অন্তঃস্থল থেকে দুহাত ভরা আশীর্বাদ। আমার সমবয়সী যারা রয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। জানি তোমরা এসে গেছো, আমি ছোট্ট করে একটা লাইভ করছি, ডিটেলসে শুনবো ক্যামেরার বাইরে, কারণ আমি অনেকটাই জানো সবকিছু চেঞ্জ করছি আস্তে আস্তে, তো সেই কারণে একটুখানি শুনবো ওনারা কি জন্য এসেছেন, ব্যাস এইটুকু। তারপরে বাদ বাকিটুকু ওনাদের সাথে কথাবার্তা বলার পরে যখন আমি কাজ করব তখন তোমাদের জানাবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনারা কি জন্য আমার কাছে এসেছেন একটু জোরে বলবেন? হ্যাঁ,
আমার মেয়ে বেরিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছি নি, মায়ের ছেলে কাজে গেছে মরছে,
মেয়ে বেরিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না,
আর ফেরত চাই।
মেয়ে ফেরত চাইছেন, আমি আর ফেরত দেবো কি করে, ঠিক আছে। আচ্ছা, ওনাদের মেয়ে নিখোঁজ, আহ বয়স কত মেয়ে?
তাও তো বিগত
চব্বিশ বছর বয়স, মেয়ে নিখোঁজ। থানায় জানিয়েছেন?
তাই জানা হতো
থানায় জানানোর পর কিছু হয়েছে?
কিছু হয়নি তো
এখনো হয়নি। কতদিন হলো চলে গেছে?
শনিবার।
কদিন হচ্ছে?
ছদিন। আচ্ছা, পুলিশ আর আপনার একটা শুনলাম নাতি আছে, নাতির বয়স?
ছ বছর চল, ছয় সাত সাত বছর চলছে।
নাতি নিয়ে গেছে না নাতি আছে? নাতিকে রেখে চলে গেছে। আপনার জামাই কি বলছে?
জামাই তো বলতে নেবো,
জামাই মেয়েকে নেবে। আপনার মেয়ের কারোর সাথে কি কোনো সম্পর্ক আছে?
আর চোখে বাঁধেনি বলবো কি করে?
হ্যাঁ, চোখে এখনো বাঁধেনি তাই জানেন না।
চোখে তো বাঁধেনি।
তো যেদিন চলে যায় দিনের বেলা না রাতের বেলা?
দিন বেলা বেলা বারোটায়, বেলা বারোটায়
বেলা বারোটায়। তো আপনারা কি এখানে পঞ্চায়েতে থানায় তো জানিয়েছেন, পঞ্চায়েতে জানিয়েছেন? পঞ্চায়েত, লোকাল ক্লাব? হ্যাঁ বলুন দিদি। আচ্ছা, কিছু পার্টির নেতৃত্বকে জানানো হয়েছে। আচ্ছা, তারা কি বলছেন?
তা তো ঘুম ভাম বলতে বেশি।
ভুং ভাং বলছে মানে?
এই দু ঘন্টা তিন দুই মিনিট মধ্যে আইন দিচ্ছি করছে যে এইসবই চলছে।
হ্যাঁ,
দু ঘন্টা আইন দিচ্ছি, দু ঘন্টা পর
দু ঘন্টা পর এনে দেবে বলছেন।
বলছে দু ঘন্টা পরে এনে দেবো, তারপরে বলছে সন্ধ্যাবেলায় দেবো, সাতটায়
আবার দুই মিনিট দুই মিনিট মধ্যে আইন দেবো।
পার্টির লোকই বলছেন এনে দেবেন।
দেবো, পার্টির লোকেই বলছে, বলে কিন্তু ফেরত
আচ্ছা,
এই তিন এই তিন দিন আর আর চলছে বন্ধ।
দিচ্ছে না, শুধু ঘুড়ি নিয়ে বেড়াচ্ছে আমাদের।
ওখানকার লোকাল নেতৃত্ব বলছেন তাই তো?
হ্যাঁ,
ঘুরিয়ে দেবেন বলছেন।
ঘুড়ি দেবে বলছে, কিন্তু বলছে এই চারটের সময় দেবো, পাঁচটার সময় দেবো, ছটায় দেবো, আবার বলছে অন্য জায়গায় চলে গেছে।
আবার বল দুই মিনিট মধ্যে টাইম দেবো,
আচ্ছা, আর থানা থেকে?
থানা থেকে এখনো কিছু বলেনি।
কিছু বলি না।
ওখানে থানায় আবার আবার যোগাযোগ করেছেন?
হ্যাঁ করেছে
থানা থেকে এখনো কিছু বলেনি?
না,
না,
আচ্ছা, আর আপনার মেয়ের কাছে ফোন আছে?
ফোনে তো সুইচ অফ।
মেয়ের কাছে ফোন ছিল, মেয়ের ফোন মেয়ের কাছে ফোন কেড়ে নিয়েছে, ফোন মনে নেই,
ফোনের সুইচ অফ। মেয়ে ফেসবুক কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় আছে অ্যাক্টিভ?
না, ওসব নেই আছে
ফেসবুক নেই মেয়ের,
মেয়ে ফেসবুক করে না। আচ্ছা, শুধু ফোন আছে, অ্যান্ড্রয়েড সেট না এমনি ছোট
ফোন আছে না, বড় ফোনই আছে
বড় ফোনে
বড় ফোনই আছে, কিন্তু ফেসবুক টেসবুক করে না।
না,
আচ্ছা, নাতি বাবার কাছে রয়েছে, মানে আপনার জামাইয়ের কাছে।
নাতি বাবার কাছে আছে, জামাইয়ের কাছে আছে
আচ্ছা, তাহলে
যা হয় কান্না কান্না।
নাতি, মানে কাজ।
তাহলে পার্টির লোক বলতে চাইছেন পার্টির লোক জানে ওরা কোথায় আছে, কারণ ওনারা যখন বলছে দু ঘন্টা পরে এনে দেবো, চার ঘন্টা পরে এনে দেবো, ওনারা জানেন।
হ্যাঁ,
আবার আবার দুই মিনিট পর আইন দিতে যাচ্ছে,
আবার দু মিনিট পরেও এনে দিতে চাইছে।
পার্টির লোক বলছে খুঁজে বের করতে দু মিনিট টাইম লাগবে না,
তাহলে ওনার দাবিটা কি কিছু আছে?
কিন্তু ওরা আবার বের করে দিচ্ছে না।
আর তিন দিন হয়ে যাচ্ছে।
আচ্ছা, লাস্ট কবে পার্টির লোকের সাথে কথা হয়েছে?
যেদিন বেরিয়ে তার পরের দিন হয়েছে, ভোটে ভোটের ভোটের পরের দিন হয়েছে,
সেদিন কথা হয়েছে, ভোটের পরের দিন।
ভোটের আগের দিন কে হয়েছে কথা
আচ্ছা,
ভোটের আগের দিন বেরিয়ে গেছে,
ভোটের আগের দিন বেরিয়ে গেছে, ভোটের পরের দিনকে বলেছে যে আমরা বের করে দেবো। তারপর আর কবে কথা হয়েছে লাস্ট?
কথা বলে
ভোটের আগের দিন লেগে গেছে।
আপনি কি কে ঠিক করে বলতে পারবেন?
শনিবারের দিনকে চলে গেছে, আর রবিবারের দিন কথাবার্তা হয়েছে, কিন্তু সোমবারে ভোট পরের দিনকে, সেদিনকে আর কোনো কথাবার্তা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসার আগে একবারও কথা বলেছেন?
এখানে আসার আগে কথা বলিনি।
দিদি বলতে বলেছেন।
বলেননি?
না, ওরা বলেছে আমরা হলো এখনো পাইনি, ওই দেখছি দেখছি এইসবই বলছে।
ঠিক আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি সমস্যা নিয়ে ওনারা এসেছেন। ওনারা একজন চাষি, মানে চাষবাস করে, খুবই গরিব মানুষ। ওনারা এখানে এসেছেন, ওনার মেয়ের একটা নাতি আছে ছ বছরের, বাচ্চাটি এখানে এসেছিল, ওই বাচ্চাটিকে পাঠিয়ে দিয়েছে। একটা বাচ্চাকে এত গরমে অনেকক্ষণ ধরে ওনারা এসে অপেক্ষা করছে,
কিন্তু মা ছাড়া খায় না বাচ্চা, আর মা ছাড়া থাকে না।
প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করছেন ওনারা। তো এবার মা ছাড়া বাচ্চারা তো খাই না, জানেনি, বাচ্চারা তো সবসময় মায়ের কাছেই থাকে,
আরে বাচ্চা মার হাতে ছাড়া কাউরির হাতে খায় না।
কারো হাত খাবে না,
খাচ্ছে না এই কদিন।
আর ছদিন বাচ্চাটা অনাহারে আছে,
ও ঠাকুমা খাইছে তা খাওয়াবে, খাবে না।
আচ্ছা,
কাউরির হাতে খায় না।
তো আমি ওনাদেরকে যারা পাঠিয়েছেন, ওরাও একটা পার্টি পলিটিক্সেরই লোক, তো ওনাদের কাছ থেকে আমি একটুখানি পেয়ে যেটা জানতে পেরেছিলাম যে মেয়ে কারোর সাথে চলে গেছে এবং প্রেম করে, এবং জামাই চাইছে, এনারা যেহেতু দেখেননি, এনারা জানেন না, এনাদের কাছে প্রুফ নেই, এবং পার্টির ওখানকার কিছু নেতৃত্ব আমাকে কালকে ফোন করেন এবং ফোন করে একটু ডিটেলসে জানান, জানানোর পুরো ডিটেলসে না, একটুখানি জানান। জানানোর পর ওখান থেকে আমি জানতে পারি মেয়েটির কারোর সাথে সম্পর্ক আছে এবং সেই মেয়েটির কার সাথে গেছে সেটাও তারা অনুমান করতে পারছে, এবং সেই সব বাড়িতে গিয়ে বলাও হয়েছে, তারা ওখানকার লোকাল নেতৃত্ব থানাতে জানানো হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে, মিসিং ডায়েরি কপি এই যে এখানে, ঠিক আছে,
কোর্ট কেসও করা হয়েছে,
এটা মিসিং ডায়েরি কপি আছে এখানে। হ্যাঁ, কোর্ট কোর্টেও কেস করেছে বলছে, দুটোই করেছে।
কোর্ট কোর্ট কেসও করা হয়েছে।
তারপরে পঞ্চায়েতে জানিয়েছে, ওখানে লোকাল নেতৃত্বকে জানিয়েছেন, তারা বলেছিলেন মেয়ে এনে দেবেন। তারপরেও যখন তারা দেখলেন কোর্টে সবে তো ছ দিন, দেখুন কোর্টে আজ বললেই তো কাল হয়ে যায় না প্রথমত, দ্বিতীয় কথা লোকে থানাও বুঝতে পারছে যে মেয়ে কারোর সাথে সম্পর্ক আছে। একটা নাবালিকা মেয়ে নিখোঁজ হয়ে গেলে যেভাবে থানা পদক্ষেপ নেন, একটা যদি প্রাপ্ত বয়স মানে চব্বিশ বছর বয়স, তো বুঝতেই পারছেন যে পরকীয়া সম্পর্ক। তো সেই কারণে অতটা হয়তো ওনারা খুঁজবেন, ওনাদের দায়িত্ব আছে, ওনারা অবশ্যই খুঁজবেন মিসিং ডায়েরি যখন হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি তো সম্ভব নয়, কারণ অ্যাকচুয়ালি ভোটের ডিউটি ছিল ওনাদের, ওনারা এমনিই ব্যস্ত, তার মধ্যে কিছু মানুষ এখন ভোটের ডিউটির পর ছুটিতে যান অফিসাররা, এটাও দেখতে হবে, কারণ সেগুলো আমরা সবই জানি। তো সেই কারণেই হয়তো ওনাদের কাজটা লেট হচ্ছে, এবং বাচ্চাটাকে যেহেতু রাখা যাচ্ছে না, বাচ্চাটাকে নাকি বাঁচানো যাচ্ছে না, ছদিন ধরে বাচ্চাটা খায়নি, তাই ওখানকার কিছু পার্টির নেতারা আমার কাছে পাঠিয়েছেন জিনিসটাকে দেখা, এই বিষয়টাকে দেখার জন্য, এবং বাচ্চাটির মাকে যাতে আমরা সকলে মিলে, আমি নই, সরি আমি নই, আমরা সকলে মিলে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে, এবং লোকাল লোক মানে যারা ওখানকার বাসিন্দা, যে যেখানকার ছেলের সাথে গিয়েছে সেখানকার ওখানকার বাসিন্দা, এবং এনাদের যেখানে মেয়ের বাড়ি সেখানকার লোকজন, এবং যেসব নেতৃত্ব পাঠিয়েছে তারা মিলে, এবং শুধু তাই নয়, ছেলের যে বাড়ি যেখানে মানে জামাই বাড়ি, তাদেরও কিছু লোকজন নিয়ে আমরা সকলে মিলে ওই ছেলেটির বাড়িতে যাব, এবং গিয়ে আমরা প্রথমে থানায় যাব, থানায় যাওয়ার পরে থানা থেকে জিজ্ঞাসা করব স্টেপ বাই স্টেপ এগোবো, ওনাদেরকে আজকেও থানায় পাঠাবো, ঠিক আছে? তা আজকের দিনটা ওনারা দেখুক, থানায় যাক। ওখানে আজকে আমি একটু পরে পঞ্চায়েতে ওখানে যারা যারা নেতৃত্ব আছেন, যারা বলছেন মেয়েকে এনে দেবেন দু ঘন্টা দু মিনিট চার মিনিট, এবং ওনারা বলছেন যে দু মিনিটের মধ্যেও মেয়ে এনে দিতে পারি আমরা, তাহলে নিশ্চয়ই ওনাদের কোনো ডিম্যান্ড আছে। তো কি ডিম্যান্ড আছে সেটা তো ওনারা বুঝতে পারছেন না। ওনারা ধরুন একেই ধরুন পড়াশোনা যায় না, তার মধ্যে ধরুন গরিব মানুষ, ঠিক আছে, ভীষণই গরিব মানুষ, তো সেই কারণে ওনাদেরকে পাঠিয়েছে আমার কাছে।
আর ওরা তো বলছে যে আমার সবই নিজেদের লোক, আমরা গন্ডগোল করতে চাইছি না।
এবার পার্টির লোক মানে এনারাও হলো কি যে পার্টি ওনারাও সেই পার্টি, তার জন্য ওনারা চাইছেন না যে এর মধ্যে গন্ডগোল করতে।
হ্যাঁ, গন্ডগোল অশান্তি আমরা চাইছি না, এ কথাও বলেছে।
মেয়ের মা এটাই জানাচ্ছেন। তো এই মতো পরিস্থিতিতে যেটা বুঝতে পারলাম, পার্টির লোকও জানে কোথায় আছে মেয়ে, এনারা জানতে পারছেন, এনারা চাইছেন আমার বাচ্চার কাছে তার মা ফিরে আসুক। শুধু তাই নয়, জামাই চাইছে আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক। সবকিছু জানার পরও জামাই মেনে নিতে চাইছে, তাই তো?
হুম।
আমি এরপরে ক্যামেরাটা অফ করে, আগে তো সবকিছু আপনাদের সামনে ওপেন টু অল করতাম, এখন ওপেন টু অল নয়, যেটা আপনাদেরকে জানানো দরকার ততটুকু জানালাম, আর বাকিটুকু আমি ফোনে কথা বলি, সব প্রুফ রাখি, রাখার পরে কি হলো কি না হলো আপনাদেরকে পরে আবার আমি লাইভ করে জানাবো, ঠিক আছে? আমি আরো ডিটেলসে এনাদের কাছে যাব, কোথায় অ্যাড্রেস, কি বাড়ি, কবে চলে গেছে, কি পরনে কি ছিল, মানে কেন গেল, জামাইয়ের সাথে কথা বলবো, কোনো অশান্তি ছিল কিনা, জামাই তিনি কোনো কিছু সন্দেহ করতেন কিনা, জামাই ধরতে পেরেছিলেন কিনা, সমস্ত ডিটেলস। মানে আগে তো পুরো পাঁচ ঘন্টা সাত ঘন্টা লাইভেই সবকিছু আলোচনাটা করতাম, তো অবশ্যই করব, সেদিনও আসছে। তো আমি চাইছি এখন কিছুটা ওনাদেরকে ওনাদের রক্ষা করার জন্য, ভাববেন না আমি পুরোটাই তুলে ধরতে পারি কেন ক্যামেরা আমার দিকে ঘুরছে, ওনাদেরকে রক্ষা করার জন্য, ওনাদেরকে যেন কোনো মানুষ মিসগাইড না করতে পারে। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এ ওর মানুষ নিয়ে কাড়াকাড়ি, ওর মানুষ নিয়ে কাড়াকাড়ি, কারণ তাদের কাছে মানুষ নেই, তো আমার কাছে প্রচুর মানুষ আছে, তাই এদেরকে মিসগাইড করে দেবে। তারপরে এদের এদের কাজটা যখন আমি নিচ্ছি, তাহলে ওদের ওখানে আবার মানুষ পাঠিয়ে দেবে, ঠিক আছে? মানে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, সেই রকম একটা ব্যাপার এখন এসে গেছে, বুঝতেই পারছেন। তো সেই কারণে আমি চাইছি না যে এনারা কোনো রকম ভাবে বিপদে পড়ুক, আমার কাছে কোনো মানুষ এলে কোনো বিপদে পড়ুক, এটা আমি চাই না। তো সেই কারণেই আমার এখান থেকে ইনফরমেশন আমি পুরো খুলে জিজ্ঞাসা করবো, তারপরে ওনারা আবার যোগাযোগ করবেন তাদের সাথে, আগে থেকে ইনফরমেশন সেখানে পেয়ে যাবে, পেয়ে যাওয়ার পর যাও বা বাচ্চাটা মা পেতো, বাচ্চাটা মা পাবে না, কারণ অন্যায়কে আপোষ করা হয়, ঠিক আছে? আমি তো আর অন্যায়কে আপোষ করছি না, তার জন্য এনাদের ভালোর জন্য, এনাদেরকে সুরক্ষিত রাখার জন্য, এনাদের মেয়ে যাতে ফিরে আসে, আমরা কি করে কি পরিকাঠামো তৈরি করব, ওপেন টু অল এখন আর বলছি না। অবশ্যই যেদিন কাজ করব বা যদি কাজ নিই বা যদি কাজ নাও নিই, যদি পরামর্শ দিয়ে ওনাদের কোনো পথ দেখাতে পারি, আজকে তো আমি এসেছে, অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ ওনাদের পথ দেখাবো। এইখানে যান, ওনারা কোর্টেও গিয়েছেন, ওনারা থানায় গিয়েছেন, ওনারা ওখানকার পঞ্চায়েতে জানিয়েছেন, মানে লোকাল নেতৃত্বকে জানিয়েছেন, সবই করেছেন। করার পরে তারপরে আবার কিছু নেতৃত্ব আমার কাছে পাঠিয়েছেন।
এইটুকু আপনাদের জানিয়ে রাখলাম, বাকিটুকু ওনাদের সাথে কথাবার্তা বলি। আর একজন এসে বসে রয়েছেন, ঠিক আছে, কোর্টের থেকে, আর আর একজন আসছেন। আমার যদিও আজকে চেম্বার নেই, এনাদের জন্য খালি এমার্জেন্সি, খালি একটা বাচ্চা, ছ বছরের বাচ্চাকে তার মা যেন, মাকে যেন ফিরে পায়, তার জন্য আমার এই চেম্বারে আজকে আসা, ঠিক আছে। আর চেম্বারে এলে তো জানেন তো অতিথির মানে অভাব হয় না, তো একজন দুজন এসে বসে রয়েছে কোর্ট থেকে, আর একজন ভাত খাচ্ছেন, আবার আসবেন। সবই একটু একটু করে আপনাদেরকে জানাবো। রাখছি, ভালো থাকুন, আবার দেখা হবে এনাদের সাথে কথা বলার পর।